এবার পকসো আদালতে ছাত্রী খুনের মামলা, ধৃত শিক্ষক মনোজ পালের বিরুদ্ধে পকসো ধারা যোগ। রামপুরহাটে সপ্তম শ্রেণীর ছাত্রীকে যৌন নির্যাতন খুন, ACJM court থেকে মামলা পকসো বিশেষ আদালতে স্থানান্তর। অক্ষয় দিবর আরো বিস্তারিত জানাতে পারবেন। অক্ষয়,
দেখো রুমেলা, তোমাকে জানাই, রামপুরহাট থানার পক্ষ থেকে আজ রামপুরহাট ACJM কোর্টে আবেদন করা হয়েছিল এই ছাত্রী খুনের মামলা নিয়ে এবং পকসো ধারা লাগু করার জন্য। সেই মতো ACJM court থেকে এই মামলা পকসো বিশেষ আদালতে স্থানান্তর করে দেওয়া হয়েছে। এবং জানিয়ে রাখি, এই ছাত্রী খুনের ঘটনায় 20 দিন নিখোঁজ থাকার পর এই ছাত্রী টুকরো টুকরো মৃতদেহ উদ্ধার হয়েছিল। তারপর কিন্তু পোস্টের মুখে পড়তে হয়েছিল রামপুরহাট থানার পুলিশকে। পরিবার প্রথম থেকেই দাবি করছিল যে এই ছাত্রীকে নির্যাতন করা হয়েছিল, তারপর খুন করা হয়েছে। সেই মতো পুলিশ রিপোর্টে দাবি করা হয়েছে যে ছাত্রীকে খুন করার আগে একাধিকবার কিন্তু যৌন নির্যাতন করা হয়েছে, তারপর এই ছাত্রীকে খুন করা হয়েছে। এবং আজ থেকে রামপুরহাট আদালতে কিন্তু পকসো বিশেষ আদালতে এই মামলা শুরু হয়েছে এবং এই মামলার স্পেশাল পিপি হিসাবে নিযুক্ত করা হয়েছে বিভাস চট্টোপাধ্যায়কে।
বেশ।
একাই তো সম্ভব নয়, এত যা করেছে ঘটনা, ও যা করেছে একাই তো সম্ভব নয়, তা হতে পারে জড়িত হতে পারে। এখন আমাদের ওর ফাঁসি দরকার, ফাঁসি চাই। যে কটা পার্ট পাইনি সেই কটা আমাদেরকে খুঁজে এনে দিতে হবে।
পকসো আইনটা এখন লাগু এখন হয়েছে। আমাদের তো পুরো বডিটা এখনো পর্যন্ত পাইনি। আমাদের দাবি যে পুরো রিপোর্টটা যেন আমরা যেন ভালোভাবে যেন পাই। এর পেছনে আরো কেউ আছে নাকি পুলিশ ভালো করে এটা ইনকোয়ারি করুক। এত বড় কাজ তো একার দ্বারাই তো মনে যে হতে পারে সেটা কিন্তু মানুষে ভাবতে পারে না যে একার দ্বারাই হয়। তো পুলিশে বলছে যে ইনকোয়ারি করছি, দেখবে দেখা যাক এখন কি রিপোর্ট আসছে পুলিশের তরফ থেকে।
ACJM court case docket দেখে, কেস ডায়েরি দেখে পকসো কেসটা অ্যালাউ করে দিয়েছে এবং ACJM court থেকে আজকে আমাদের পকসো কোর্টে অর্থাৎ লার্নেড ADJ কোর্টে আজকে এই মামলাকে স্থানান্তরিত করা হলো। তদন্ত অনেক দূর এগিয়ে গিয়েছে, তদন্ত এবং খুব দ্রুততার সঙ্গে তদন্ত চলছে।